আমরা চলে এসেছি। পাও ধর, পাও ধর।
আমরা এখন অ্যামাজন জঙ্গলের অতি নিকটে। আমরা এখন অ্যামাজন জঙ্গলের অতি নিকটে।
এই কুমির তো
খুব গভীরে। আমরা এখন সেই অ্যামাজন জঙ্গল ঘিরে ঘেঁষে উঠতেছি। আসো। এই সেই পুচকে খ্যাত, যা গায়ে লাগলে খুব গা চুলকাবে, এটার ধারে কাছে যাওয়া যাবে না। তো আমরা এদিকে যাব। এই সেই সরু খাল, এই সরু খালের বাঁকে বাঁকে আমরা এখন সামনে আগাবো। চলুন দেখা যাক সামনে কি পাওয়া যায়। এই যে সরু খাল, এই দেখো, দেখো, এই নীলপানির কাঁটাযুক্ত কুমির। এই দেখে যাও তোমরা, নীলপানির কাঁটাযুক্ত কুমির। এটাকে খুব সাবধানে, সাবধানে, সতর্ক সহিত আমাদের সার্ভাইভ করা দরকার। কারণ এই নীলপানি কুমির যে কোনো সময় আক্রমণ করে ফেলতে পারে আমাদের উপর।
এই, এই, পালাও, পালাও, এখান থেকে পালাও, এখান থেকে।
এখান থেকে আমরা কেটে পড়ি।
দাঁড়াও, দাঁড়াও,
আত্মরক্ষার্থের জন্য বলো। দাঁড়াও, সবাই, সবাই নিজের জীবন রক্ষার জন্য একটা করে লাঠি নাও। সবাই নিজের জীবন রক্ষার চেষ্টা করে লাঠি নিয়ে নিই আমরা। এই যে দেখুন, এই যে দেখুন, এই জায়গায় অ্যানাকোন্ডা সাপের লালা পাওয়া গেছে। এই জায়গায় আমাদের সাপের আনাগোনা থাকতে পারে, আমাদের খুব সতর্ক সহিত হাঁটতে হবে। সরু খালে।
এই যে দেখা যাচ্ছে একটা সরু খাল, এখানে প্রচন্ড পরিমাণে স্রোত বইয়ে যাইতেছে। আমরা হাঁটতে পারতেছি না। এই ধরো আমাকে।
এখানে এই গাছে দেখা যাচ্ছে কিছু ফল। দেখি এগুলো এনে এগুলো খাওয়ার উপযুক্ত কিনা। ধরো, ধরো, এগুলো ধরো, ধরো। আমি এগুলো গিয়ে নিয়ে আসছি, দেখি এগুলো খাওয়ার উপযোগী কিনা। এখন দেখেন আপনারা, যাচ্ছি, দেখেন আপনারা।
হ্যাঁ, সাবধানে, সাবধানে। তীব্র স্রোত এখানে, তীব্র স্রোত, তীব্র স্রোত। আস্তে, আস্তে, হ্যাঁ, হ্যাঁ, সাবধানে, খুব সাবধানে।
প্রচন্ড স্রোত বয়ে যাচ্ছে এই জায়গায়, ওইদিকে ফল আনতে পারছে না সে।
এটা কি খাওয়ার উপযোগী কিনা ফলগুলো?
এই জায়গায় প্রচন্ড স্রোত বয়ে যাচ্ছে। ও ফল আনতে গেছে, দেখি ও জায়গায় কি, ও জায়গায় অনেক স্নেক দেখা যাচ্ছে। দেখা যাক। এই তুমি খুব সাবধানে আসো, সাবধানে।
সাবধানে দেখা যাক সে কি আনছে, খাওয়া যায়
এই
দেখি দেখি
কিনা।
যে আমি অনেক ফল নিয়ে আসছি, মনে হইতেছে এগুলো মনে হয় বিষাক্ত, কিন্তু এগুলো খাওয়ার উপযোগী, এগুলো খাওয়া যাবে, এগুলো কিন্তু বিষাক্ত।
দেখি ফলগুলো খাওয়ার উপযোগী কিনা দেখি। এগুলো আমার মধ্যে দেন।
এগুলো খাওয়া যাবে, কিন্তু
এগুলো দেখুন।
মনে হয় এগুলো খাওয়া যাবে না, মনে হয় এগুলো খাওয়া যাবে না।
এগুলো খাওয়া যাবে না, এগুলো খেলে নিজের ক্ষতি হতে পারে। কারণ এগুলো ফালাই দিই, এগুলো দেখি খাওয়া যায় কিনা। খুব বিচ্ছিরি, খুব জঘন্য এগুলা।
এগুলো খেয়ে আমাদের জীবনযাপন করতে হবে,
কিন্তু এগুলো খেয়ে আমাদের শরীরে কিছুটা হলেও এনার্জি পাবো, আমরা কিছুটা সার্ভাইভ করতে পারবো। চলুন সামনে দেখা যাক আরো কিছু ভালো।
এগুলো খেয়ে আমাদের অনেক পথ পাড়ি দিতে হবে।
চলুন সামনে যাই দেখি ভালো কিছু খাবার পাওয়া যায় কিনা। সামনে কিছু ভালো কিছু পেলে আমাদের শরীরে শক্তি পাবো, একটু কিছু সময় সার্ভাইভ করতে পারবো।
এখানে আমাদের থাকতে হবে খুবই সতর্ক। হ্যাঁ, তোমার সাবধানে হাঁটো। আমরা এখন চলে এসেছি গভীর অরণ্যে। এখানে অদ্ভুত কিছু মিলতে পারে, দেখি আমাদের ক্ষুধা নিবারণের জন্য কিছু পাই কিনা। আমরা সামনে অগ্রসর হচ্ছি। এখানে একটা দেখা যাচ্ছে একটা ফল গাছ আছে, দেখি এখানে আমরা কিছু পাই কিনা। এই যে একটা ফল পাওয়া গেছে, কিন্তু এটা মনে হচ্ছে যে প্রকৃতি খাইয়ে হালাইছে, এটা খাওয়া যাবে না। ওয়াও, এই এখানে দুইটা ফল পাওয়া গেছে,
এই ফলের নাম কি? ফলের নাম কি?
এখানে দুটো সাদ্দাম ফল পাওয়া গেছে, সাদ্দাম ফল।
এই জায়গায় একটা পাওয়া গেছে, এই জায়গায় একটা পাওয়া গেছে।
এই দুইটা খেয়ে আমাদের জীবন যাপন করতে হবে একদিনের জন্য। আমরা অবশেষে এই ফলটা পেয়ে গেলাম, খুবই সুস্বাদু।
এটা খেলে আমাদের শরীরে প্রচুর এনার্জি যোগাবে, আমরা অনেক সময় সার্ভাইভ করতে পারবো।
ফল দারুণ ছিল, এটা সাদ্দাম ফল।
দারুণ। এই সেই সাদ্দাম ফল গাছটি, এটা খুব বিষাক্ত ফল, এটা আমরা খাইনি। কিন্তু এই জায়গায় আরেকটি ফল আছে যেটা আমরা আগেও দেখিয়েছি, এই ফলটি খাওয়া যাবে না, এটাও এই জায়গায় পাওয়া গেছে। চলুন সামনে দেখি কিছু পাওয়া যায় কিনা।
তোমরা দাঁড়াও, ওই যে মনে হয় একটা ফল দেখা যাচ্ছে, এ তোমরা ভ্যাগটা ধরো, আমি এই ফলটা নিয়ে আসি।
আস্তে সাবধানে, ওই জায়গায় কিন্তু স্নেক থাকতে পারে।
দেখে তো মনে হচ্ছে এটা কোনো খাবার উপযুক্ত কোনো ফল, দেখি আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ, মনে হয় এটা পাপায়া ফল। ফলটা দারুণ ছিল।
ফলটা দারুণ, এটা আমাদেরকে খুব প্রোটিন যোগাবে, শরীরে খুব প্রোটিন যোগাবে। তুমি খাও।
এটা খেয়ে আমাদের অনেক দূর পথ চলতে হবে।
এখনো
আমাদের কলিজা হুগেই একদম কাঁধ হয়ে আছে, কিন্তু এই পানি খাওয়া যাবে না। এই পানি হলো একদম ঘোলাটে, কিন্তু আকাশের সূর্যের অবস্থা, সূর্যের তাপমাত্রা হবে আর নাইলো 50 ডিগ্রি উপরে।
আকাশে
দেখুন এই ছেলেটার ঘাটটা পুরো একদম কয়লার মতো হয়ে গেছে। হ্যাঁ, দেখ সামনে কিছু অমৃত পানি পাই কিনা আমরা। পূর্বের সেই দাদারা বলে গেছে এখানে অমৃত পানি পেলেও পেতে পারি।
চলুন, আমাদের পূর্বপুরুষেরা বলে গেছে এই জায়গায় নাকি অমৃত পানি পাওয়া যায়, সেটা নাকি কাঁটাযুক্ত লেজবিহীন কুমিরে পাহারা দেয়। চলুন দেখা যাক কুমিরটি সেখানে আছে কিনা। যদি থাকে আমরা তাড়ানোর চেষ্টা করব, তারপরে পানি খাবো। চলুন দেখা যাক।
পানির জন্য গলাটা শুকিয়ে কাদ হয়ে আছে, হাহাকার করছি আমরা সবাই। খুবই সাবধানে, খুবই সাবধানে। এখানে কুমির দেখা যাচ্ছে মনে হয়, মনে হচ্ছে যে কুমির দেখা যাচ্ছে, ওখানে আছে মনে হয়।
এখন কার না আবার সাটা তেরে আসে, তোমরা কেউ দাফাদাফি করো না, তোমরা আস্তে আস্তে আসো, দেখি ওটাকে তাড়ানো যায় কিনা। আসো, কুমিরটি আস্তে আস্তে যাওয়া যাচ্ছে, তোমরা আসো, দেখি ই করা যায় কিনা।
খুব সাবধানে, খুব সাবধানে ওকে তাড়িয়ে দাও, খুব সাবধানে কুমিরটাকে তাড়িয়ে দাও।
কুমিরটি ওই অনেক দূরে চলে গেছে, আমরা দেখি সেই অমৃত পানির খোঁজ পাওয়া যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ,
চলুন তো, তোমরা এই পাশটা খোঁজো, আমি এই পাশে খুঁজি, আর তুমি ওই পাশে খোঁজো।
আমরা মনে হচ্ছে অবশেষে সেই অমৃত অমৃত পানি পেয়ে গেছি। এটাই তো সেই কুমিরে পাহারা দিচ্ছে। এই তোমরা এদিকে আসো, এটাই সেই কুমিরে পাহারা দেওয়া।
এটাই কি সেই কুমিরে পাহারা দিচ্ছিল? দেখি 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 দেখি, সবাই একটু একটু খাও তো দেখি।
এটা নুনতো নুনতো লাগছে মনে হচ্ছে।
মনে হচ্ছে অনেক নুনতে নুনতে লাগছে।
দেখো তো এটার ই, দেখো তো এটা ঘ্রাণটা দেখো তো।
একইবারে মুখতে দিয়ে গেছে।
আমাদের এই জঙ্গলটা নিরাপদ না, এই জায়গায় কাঁটাযুক্ত লেজবিহীন কুমির আছে, অনেক হিংস্র প্রাণী দেখেছি, সাপ আছে। এই জায়গায় আমাদের সার্ভাইভ করা কোনোভাবেই সম্ভব না, তাই আমরা এই ভূমধ্য সাগর পাড়ি দিয়ে চলে যাব। আমরা এখন এই ভূমধ্য সাগর পাড়ি দিয়ে চলে যাব গন্তব্যস্থানে। চলুন। এই লাইট দিদি হারাও, চলো আমরা হাতে দিলাম।
এই ক্যামেরা বন্ধ করো।
এ বলো তুমি সামনে রিক্সি নেই, খেলি শুধু
মাথা কাটা মাথা
দেখি
পানি ছিঁড়ে এই
ওই দেখা যাচ্ছে একটা ডলফিন, দেখি আমরা ডলফিনটাকে ধরতে পারি কিনা। ও আমাদের কিছু সাহায্য করতে পারে এই নদী পাড়ি দেওয়ার জন্য।
ডলফিন ডলফিন ডলফিন।
এই ডলফিন হালা খারা।